Rahul Gandhi র ন্যায়যাত্রার আঠাশ তারিখের কর্মসূচির রদবদল। আঠাশ তারিখ Jalpaiguri রাহুলের কর্মসূচির সময় পিছনোর আর্জি কংগ্রেসকে আর্জি Jalpaiguri জেলা প্রশাসনের। জেলা প্রশাসনের অনুরোধে কর্মসূচির সামান্য রদবদল। আঠাশ তারিখ এবিপিসি গ্রাউন্ডের বদলে পাহাড়পুরে হবে রাহুলের লাঞ্চ। আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী সরাসরি রয়েছে আমাদের সঙ্গে, চলে যাবো মৌমিতার কাছে। মৌমিতা, রাহুলের bharat jodo nyay yatra কর্মসূচিতে সামান্য রদবদল হয়েছে, কারণ হিসেবে কি বলা হচ্ছে?
পরীক্ষা রয়েছে, তাই যে কর্মসূচি বারোটার সময় যেহেতু হওয়ার কথা ছিল, Jalpaiguri তে এসে পৌঁছানোর কথা ছিল রাহুল গান্ধীর টিমের, কারণ rahul gandhi ফালাকাটা হয়ে Jalpaiguri তে পৌঁছাতে পৌঁছাতে বারোটা বাজার কথা ছিল। জেলা প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে যে বারোটার পরিবর্তে সময়টা যদি একটু পরিবর্তন করা যায়, আড়াইটের পরে করলে তাহলে সুবিধা হয়। সেক্ষেত্রে ন্যায়যাত্রা কমিটি, আমরা এআইসিসি সূত্র মারফত যে খবর পাচ্ছি, সামান্য কিছু পরিবর্তন করা হয়েছে। এবিপিসি গ্রাউন্ডে rahul gandhi র যে মধ্যাহ্ন ভোজনের কর্মসূচি, সাময়িক বিরতির কর্মসূচি ছিল, সেটা পিছিয়ে নিয়ে সময়টাও পিছানো হচ্ছে এবং পাশাপাশি শিফট করা হচ্ছে সেই লোকেশন, যেটা হবে পাহাড়পুরে। এখনো পর্যন্ত শিডিউল এরকমটাই হয়ে রয়েছে। আগামীকাল আর কয়েক ঘন্টার
শিডিউল এরকমটাই হয়ে রয়েছে। আগামীকাল আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে কিন্তু rahul gandhi এসে পৌঁছাবে এই কোচবিহারে এবং যেখান থেকে সীমা সীমান্তবর্তী জায়গা থেকে তিনি চলে যাবেন, সেখানে পতাকা হস্তান্তর হবে এবং তারপর তিনি তার কর্মসূচি শুরু করবেন। কিন্তু আঠাশ তারিখের যে কর্মসূচি, সেই কর্মসূচি এখনো পর্যন্ত যেটা স্থির হয়েছে যে সামান্যটা রদ সামান্য কিছু রদবদল হচ্ছে, সেক্ষেত্রে সময়সীমা এবং বেশ কিছু জায়গার লোকেশনাল চেঞ্জ হচ্ছে, যেমন মধ্যাহ্ন ভোজনের যে কর্মসূচির যে স্থান, সেই স্থান পরিবর্তন করা হচ্ছে, সেই স্থান নিয়ে যাওয়া হচ্ছে পাহাড়পুরে।
ধন্যবাদ মৌমিতা। আপনাদের আরো একবার জানাবো, ভারত রাহুল গান্ধীর ন্যায় যাত্রার আঠাশ তারিখের কর্মসূচির রদবদল, যেরকম আমাদের প্রতিনিধি মৌমিতা তুলে ধরলো যে আঠাশ তারিখ Jalpaiguri রাহুলের কর্মসূচির সময় পিছনোর আর্জি জানানো হয়েছে কংগ্রেসকে আর্জি Jalpaiguri জেলা প্রশাসনের। জেলা প্রশাসনের অনুরোধে কর্মসূচির সামান্য রদবদল। আঠাশ তারিখ এবিপিসি গ্রাউন্ডের বদলে পাহাড়পুরে হবে রাহুলের মধ্যাহ্নভোজ।
প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরীর নেতৃত্বে রাহুলজির অনুপ্রেরণা, রাহুলজি আসছেন। মোটামুটি কোচবিহার সকল মানুষ প্রত্যেকের কাছে আমরা বার্তা পৌঁছে দিয়েছি অধীর চৌধুরীর মাধ্যমে, জেলা কংগ্রেসের মাধ্যমে, যে আমাদের ভারতবর্ষের সবচেয়ে আমাদের কাছে আমাদের জননেতা রাজীব গান্ধীর সুপুত্র, ইন্দিরা গান্ধীর নাতি, তিনি আসছেন বাংলার মাটিতে। আপনারা আসুন, আমরা নিমন্ত্রণ করেছি। কাল সকাল নটার সময় সাধারণ মানুষের ঢল কোচবিহারের রাস্তায় নামবে এবং আমরা আলিপুর পর্যন্ত পৌঁছিয়ে আবার ছাব্বিশ সাতাশ ওখানে আমাদের নেতা এবং আমাদের বাংলার আমাদের গর্ব অধীর চৌধুরী ওনারা দুদিন ছাব্বিশ সাতাশ ওই জায়গাতে থাকবেন, তারপরে আবার আমাদের যাত্রা শুরু হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।